আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি শিবলি ওয়ার্ক চিকেন কারি কটন পার্টি ড্রেস exclusive collection, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলা, এগুলো খুব কলম খুবই এক্সক্লুসিভ কালেকশন। এগুলো পাকিস্তানি শিবলি ওয়ার্ক চিকেন কারি কটন পারি পার্টি ড্রেস। এই যে দেখেন ওড়না তো আপনার চিকেন কারি করে দেওয়া আছে, আর পুরাটা বডির ভিতরে চিকেন কারি করে দেওয়া আছে। খুবই সুন্দর মাশাআল্লাহ। যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন, এগুলো কোনো মাল থাকবো না, শেষ হয়ে যাবো। এই যে দেখেন ড্রেসগুলা, এই যে এখানে পাইপ দেওয়া আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, পুরাটা বডির ভিতরে চিকেন কারি কাজ আছে, পুরাটা বডির ভিতরে ওড়নাতেও চিকেন কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। এগুলো একদম পঁচিশশো তিন হাজার টাকা থ্রি পিস, পঁচিশশো তিন হাজার টাকা থ্রি পিস পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। দেখেন একটু ড্রেসগুলা, কমেন্ট একটু বললেন আজকে ড্রেসগুলা দেখতে কিরকম দেখা যায়। দেখেন খুবই সুন্দর, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলো পঁচিশশো তিন হাজার টাকা থ্রি পিস। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি শিবলি ওয়ার্ক চিকেন কারি কটন পার্টি ড্রেস, খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ, দেখার মতো। দেখেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, পাইকারি মিনিমাম যে কোনো চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। আমি একটু ওড়নাটা আপনাদেরকে দেখাই। দেখেন একটা থ্রি পিসের ওড়না সুন্দর হলে থ্রি পিস এমনি সুন্দর হয়। দেখেন পুরাটা বডির ভিতর গেলাম চিকেন কারি আছে, যে দেখেন এখানে কাটওয়ার্ক চিকেন কারি, বডিতে এগুলো চিকেন কারি কাজ করে দেওয়া আছে। একটা ওড়না যদি আপনার শুধু একটা ওড়নাও কিনতে যান নাহলে এক হাজার টাকা লাগবে শুধু একটা ওড়নার দাম। এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়, মাত্র সতেরোশো পঞ্চাশ, পাকিস্তানি শিবলি ওয়ার্ক চিকেন কারি কটন পার্টি ড্রেস। মাশাআল্লাহ দেখেন ড্রেস, ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। আর পুরাটা বডির ভিতরে কলম এই যে চিকেন কারি করে দেওয়া আছে। দেখেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, এগুলো পঁচিশশো তিন হাজার টাকা থ্রি পিস, পঁচিশশো তিন হাজার টাকা থ্রি পিস, মাত্র সতেরোশো পঞ্চাশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশটটা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। মাত্র সতেরোশো পঞ্চাশ, পাকিস্তানি শিবলি ওয়ার্ক চিকেন কারি কটন পার্টি ড্রেস। মাশাল্লাহ, দেখেন ড্রেসগুলা, ড্রেসগুলো এত সুন্দর দেখার মতো। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলো সেলোয়ার কন, বডির কাপড় কন, ওড়না কন, সব দিকে ভালো। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। এই যে দেখেন ড্রেসগুলা মাশাল্লাহ খুবই এক্সক্লুসিভ আর কি প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলা পঁচিশশো তিন হাজার টাকা থ্রি পিস, পঁচিশশো তিন হাজার টাকা থ্রি পিস। এই যে দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলা পাকিস্তানি শিবলি ওয়ার্ক চিকেন কারি কটন পার্টি ড্রেস, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে নিতে পারবেন। পাইকারি মিনিমাম যে কোনো চার পিস থ্রি পিস নিতে হবে আপনাদেরকে। দেখেন খুবই সুন্দর মাশাল্লাহ দেখার মতো, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলো পঁচিশশো তিন হাজার টাকার থ্রি পিস। দেখেন ড্রেসগুলা দেখেন কত সুন্দর আর কত গর্জিয়াস, মাত্র সতেরোশো পঞ্চাশ। পাকিস্তানি শিবলি ওয়ার্ক চিকেন কারি কটন পার্টি ড্রেস, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে। দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেসই হলো মাথা নষ্ট করার ডিজাইন। প্রত্যেকটা ড্রেস যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র সতেরোশো পঞ্চাশ। শিপলি ওয়ার্ক চিকেন কারি কটন পার্টি ড্রেস, মাশাল্লাহ খুবই সুন্দর। এগুলা যে ওড়না এক কথা অসাধারণ, ওড়নাগুলা দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর আর এত দেখার মতো একটা ওড়না। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি শিবলি ওয়ার্ক কটন পার্টি ড্রেস। দেখেন ড্রেসগুলা দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর ড্রেস, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলো পঁচিশশো তিন হাজার টাকার থ্রি পিস, পঁচিশশো তিন হাজার টাকার থ্রি পিস দেখার মতো। দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলা এগুলা নিলে আপনারা অনায়াসে তিন হাজার পঁচিশশো টাকা বিক্রি করতে পারবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস। শিপলি ওয়ার্ক চিকেন কারি কটন পার্টি ড্রেস exclusive collection, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। না চিনলে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।